ফর্মের তুঙ্গে ছিলেন রিপন মণ্ডল, কিন্তু প্রথম দুই ম্যাচেই তিনি ছিলেন একাদশের বাইরে। যুক্তিহীন সেই সিদ্ধান্তের জবাব দিলেন রিপন দুর্ধর্ষ বোলিংয়ে। রাজশাহী ওয়ারিয়র্সের তৃতীয় ম্যাচে চারখানা উইকেট তুলে নিয়ে নোয়াখালী এক্সপ্রেসকে রীতিমতো পঙ্গু করে দেন বাংলাদেশি এই পেসার। এশিয়া কাপ রাইজিং স্টার্সের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার ছিলেন রিপন মণ্ডল। পাঁচ ম্যাচে এগারো উইকেট তুলে নিয়ে বাংলাদেশ এ দলকে ফাইনাল অবধি নিয়ে যেতে সহায়তা করেছিলেন তিনি। তবে আশ্চর্যজনকভাবে এমন দারুণ পারফরমেন্সের পরেও বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিলামে খুব একটা কারাকারি হয়নি তাকে নিয়ে। বাইশ লাখ টাকা ভিত্তিমূল্যে রিপনকে স্রেফ পঁচিশ লাখ টাকায় দলে নিয়েছিল রাজশাহী ওয়ারিয়র্স। এরপর জাতীয় ক্রিকেট লিগে এক ম্যাচ খেলেছিলেন রিপন, সেই ম্যাচেও পাঁচ উইকেট শিকার করেন তিনি দুই ইনিংসে। এমন একজন বোলার রাজশাহীর প্রথম দুই ম্যাচের পরিকল্পনাতেই ছিল না।
ক্রাঞ্চি রোলের ভেতর চকলেট ক্রিমের ফিলিংয়ে অল টাইম ক্রিম রোল, মুখে দিতেই স্পেশাল ইনসাইড।
এমন অযৌক্তিক সিদ্ধান্তের জবাব দেওয়ার জন্য স্রেফ অপেক্ষাই করে যাচ্ছিলেন রিপন মণ্ডল। অবশেষে সেই সুযোগ এলো আর তিনি পারফর্ম করে দেখালেন। সাব্বির হোসেনকে নিজের প্রথম উইকেটে পরিণত করেন। এরপর নোয়াখালীর ভারপ্রাপ্ত অধিনায়ক হায়দার আলীকে প্যাভিলিয়নে ফেরান রিপন। রেজাউর রহমান রাজা ও হাসান মাহমুদের উইকেট তুলে নিয়ে প্রথম ম্যাচে চার উইকেট যুক্ত হয়ে যায় তার নামের পাশে। শুধু উইকেট শিকারই যে ছিল তার পূর্ণ মনোযোগ, বিষয়টি মোটেও তেমন নয়। কৃপণতার উৎকৃষ্ট উদাহরণ সৃষ্টি করে গেছেন রিপন মণ্ডল। চার ওভারে মোটে তেরো রান খরচা করেছেন এই ডানহাতি পেসার। তিন দশমিক দুই পাঁচ ইকোনমিতে রান বিলিয়েছেন হারকিপটে বোলিং অল্পের জন্য হয়নি এবারের টুর্নামেন্টের সেরা বোলিং ফিগার। তবে রিপনের এই ছন্দময় যাত্রা চলমান থাকলে এবারের বিপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার তিনি বনে যেতে পারেন অনায়াসেই। সেই রসদ, সক্ষমতা ও স্পৃহা রিপন নিজের মধ্যে ধারণ করেন। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।